আলাইকুম, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদেরকে সুন্দর একটি আলমিরা দেখাবো, যে আলমারিটি আমাদেরকে অর্ডার করেছেন এস এ আনোয়ার ভাই, যা উনি আমাদের দীর্ঘদিন আমাদের চট্টগ্রাম পাহাড়তলী থানা, আমাদের এই থানায় ছিল। তো উনি আমাদের অনেক ফার্নিচার বানিয়েছেন। তো উনি রংপুর চলে যাওয়ার পরেও কিন্তু আমাদেরকে অর্ডার করছেন। তো সুন্দর এই আলমারিটি উনি রংপুর চলে যাওয়ার পরেও আমাদের থেকে এই আলমারিটি চট্টগ্রাম থেকে রংপুর ডেলিভারি দিচ্ছেন। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠ দিচ্ছি, আমাদের পার্বত্য জেলা চিটাগং সেগুন কাঠ। অনেকে আমাদের চিটাগং সেগুন কাঠের অনেক ফ্যান থাকে, কারণ হচ্ছে চিটাগং সেগুন কাঠ অনেক সুন্দর এবং ফিনিশিং এর ক্ষেত্রে অনেক মাধুর্য হয়ে থাকে। তো আমরা সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ দিচ্ছি। তো ওনার মতো করে ওনাকে আমরা ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ড এবং উনি মনে হয় প্রত্যেকটা ফার্নিচারের পিছনে কাঠ নেয়, এটার পিছনেও কাঠ ব্যবহার করেছে। তো ওনাকে আমরা ওনার মতো করে কাস্টমাইজ করে আমরা বানিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারেন। আমরা সম্পূর্ণ সেগুন কাঠ দিচ্ছি আলমারি, ভিতরে থাকলেও গামারি কাঠ দিচ্ছি, পিছনে আমরা গর্জন ফ্লাইবোর্ড দিচ্ছি। অনেকে ফ্লাইবোর্ডকে মানে অনেকে রিস্ক মুক্ত থাকার জন্য ফ্লাইবোর্ডের পিছনেও আবার কাঠ মেরে দেয়। যেমন আনোয়ার ভাই উনি আমার থেকে ওইভাবেই করে কাঠ মেরে নিয়েছেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের আলমারিটি আমরা একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর এই আলমারিটি আমরা তৈরি করা হয়েছে। এবং এই আলমারিটি আমরা পাশে হচ্ছে 6 ফিট, লম্বা হচ্ছে 6 ফিট, কার্নিশ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। ভিতরে গভীরতা হচ্ছে আপনার প্রায় 23 ইঞ্চির মধ্যে করা। ওনারটা একটু আমরা হেভি করে বানানো হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে আমাদের থেকে ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে নিজেরা হোম ডেলিভারি দিচ্ছি, বাড়িতে প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপর পেমেন্ট নিচ্ছে। আপনার প্রোডাক্ট আপনার 100% দেখে শুনে তারপর রিসিভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের আলমারিটি আপনার আমার থেকে লেকার পলিশও নিতে পারবেন এবং অথবা হ্যান্ড পলিশও নিতে পারবেন। উনি আমার থেকে এর আগে ফার্নিচারগুলো হ্যান্ড পলিশে নিয়েছেন, তো এইটাও উনি আমার থেকে হ্যান্ড পলিশে নিয়েছেন। হ্যান্ড পলিশে এটার দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। লেকার পলিশ অনেক ধরনের কালার হয়। লেকার পলিশ অনেকে আপনার ব্ল্যাক গোল্ডেনের মধ্যে নিচ্ছে, এটা একদম ন্যাচারাল পলিশের লেকার পলিশের মধ্যে। আবার অনেকে অ্যাথেনাস কালার, এন্টিক কালারের মধ্যেও ফার্নিচার নিচ্ছে। আমরা যেহেতু উৎপাদনশীল ব্যবসায়ী প্রতিষ্ঠান, আপনার আমার থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে কাস্টমাইজ করে আপনার পছন্দ অনুযায়ী চালিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি যদি আপনার পছন্দ হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আরো সকল বিস্তারিত জেনে আপনারা আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন।